Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে হুক এবং আইপট্টি সঠিক নিয়মে কিভাবে সেলাই করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখে নাও ফ্রেন্ডস, এই যে দুটো পট্টি নিয়েছি, একটা ছোট এবং একটা বড়। এবং ছোট পট্টিটা আমি হুক লাগাবো, তার জন্য ডবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এটা ডান পাশে বসাবেন, এইরকমভাবে আমি এখানে সেলাই করব। তো একটু উপর দিকে উঠিয়ে পট্টিটাকে সেলাই করে নিচ্ছি বাড়তি করে। তো এইরকমভাবে উপর থেকে নিচে অবধি সেলাই করে নেবেন ফ্রেন্ডস। তো দেখে নাও আমি নিচের অবধি সেলাই করে নেব। সেলাই করার পর এটাকে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে এখানে একবার চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এটা আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস এরকমভাবে। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি আমি সেলাই করে নিলাম। এবারে সুতো কেটে নেব, কেটে নিয়ে তারপরে এই কাপড়টা এরকমভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে এইখানে হেম সেলাই করে নেব। আপনারাও হেম সেলাই এরকমভাবে দিয়ে দেবেন। এবং তারপরে দেখে নাও এই যে হুকের ঘর কিংবা আই পট্টি এরকমভাবে সেলাই করে নেবেন। এই পট্টিটা আমি 3 ইঞ্চি চড়া নিয়েছি ফ্রেন্ডস, এবং এটা বা পাশে বসাবেন ফ্রেন্ডস। তো আমি বা পাশে বসিয়ে পরে এটাকে সেলাই করে নিচ্ছি। এটা উল্টো সাইডের দিক দিয়ে বসিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এইখানে ডবল ফোল্ড করে নেবেন এরকমভাবে। এইখানে দেখে নাও এইরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি একবার, তারপরে এইখানে আবার একবার সেলাই করে নেব। উপর থেকে নিচের অবধি আমি সেলাই করে নেব এরকমভাবে। এইখানে দুটো সেলাই আসবে ফ্রেন্ডস। দেখে নাও হয়ে গেছে সেলাই করা। এবং এই যে এক্সট্রা কাপড়টা এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি এরকমভাবে। এবং এটা পুরো ফিনিশিং করে এই যে দেখে নাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি ব্লাউজটা পুরোটা ফিনিশিং করলাম এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি এইখানে দেখে নাও ফ্রেন্ডস। এবারে আমি হুক এবং আই ঘর তৈরি করব, তার জন্য এইখানে হাফ ইঞ্চি নিচে আমি হুক বসাবো। তার জন্য একটা দাগ টেনে নিচ্ছি সোজা এরকমভাবে, তাহলে বুঝতে পারবেন। এরকমভাবে আমি সোজা দাগ টেনে নিচ্ছি, পুরোটা নিচে অবধি দাগ টেনে নেবেন আর এবং ওই দাগের মধ্যেই আপনারা হুকগুলো বসাবেন। তো এইখানে আমি উপরে একটা পয়েন্ট করলাম, এইখানে একটা পয়েন্ট করলাম এবং এইখানে একটা পয়েন্ট করলাম। আপনাদের ইচ্ছে যেমন আপনারা হুকগুলো বসাবেন একটু দূরে দূরে এরকমভাবে পয়েন্ট করে নেবেন। তো এইরকম আমি পয়েন্ট করে নিলাম। তারপরে দেখে নাও এইখানে হুকের ঘর বসাবো। তো হুকের ঘরের জন্য এরকমভাবে আমি যেমন হুক বসাবো সেরকমই ওই সোজাতেই আমি পয়েন্ট করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে পয়েন্ট করে নেব, ভালোভাবে সেট করে নেব, হাত দিয়ে ধরে নেব এবং এরকমভাবে পয়েন্ট করে নিচ্ছি। দেখে নাও পয়েন্ট হয়ে গেছে। এরপরে দেখে নাও ফ্রেন্ডস, আমি এইখানে নিচে একটা পয়েন্ট দিয়ে নিই, তো ওটাও আমি ভালোভাবে পয়েন্টগুলো দিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখে নাও আমি হুকগুলো নিয়ে নিলাম। হুকগুলো নেওয়ার পর এই যে দুটো ফাঁক আছে, দুটো ফুটো আছে, ওটাকে একটু টেনে টেনে একটু ফাঁক করে নিতে হবে। তো এরকমভাবে আমি ফাঁক করে নিচ্ছি, একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকমভাবে একটু ফাঁক করে নেবেন, তাহলেই যখন হুক সেলাই করবেন তো খুব সুন্দরভাবে সেলাই হবে এবং হুকগুলো এদিকে ওইদিকে সরাসরি হবে না, তার জন্য একটু ফাঁক করে নিচ্ছি। আমি সুন্দরভাবে আজকে আপনাদেরকে হুক সেলাই দেখিয়ে দেব। ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু হুক কখনো খুলে পড়বে না। এবং এই যে দেখে নাও আমি ছুঁচ নিয়ে নিলাম, এটা মেশিনের ছুঁচ, তো টেরা বেঁকা ছুঁচ থাকে, সেই ছুঁচ দিয়ে এরকমভাবে ফুটো করে নেবেন। ফুটো করার পর এই যে দেখে নাও পিছন পাট দিয়ে হুকটা ধরে নেবেন, পিছনের সাইডে এরকমভাবে ধরে নেবেন এবং এই যে ছুঁচটাকে আমি ফুটো করে নিয়েছি, তো এরকম ফুটোটার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, প্রবেশ করে নিতে হবে এরকমভাবে। তো দেখে নাও ছুঁচ আমি এরকমভাবে প্রবেশ করে নিলাম এবং এই হুকটা পিছনের দিক দিয়ে ধরে নিলাম মাথার কাছে এবং মাথার কাছে ধরে পরে এরকমভাবেই আমি হুক যেমন ঢুকাবো সেরকমই ছুঁচটাকে খুলে নিতে হবে। সেইরকমই আমি সমস্ত হুকগুলো এই ছুঁচ দিয়ে ছিদ্র করে তার মধ্যে হুকগুলো প্রবেশ করে নেব। তো এরকমভাবে অবশ্যই ছিদ্র করে নেবেন এবং হুকগুলো প্রবেশ করে নেবেন। তো আমি সমস্ত হুকগুলো বসিয়ে দেবো এরকমভাবে ছিদ্র করে। ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন। তাহলে যখনই আমি নিত্য নতুন ভিডিও দেবো তখনই আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশানটা পৌঁছে যায়। এখানে ফ্রেন্ডস, এখানে আরেকটা হুকিন বসানো বাকি আছে। তো ছুঁচটা এরকমভাবে আমি প্রবেশ করে নিচ্ছি এবং ছিদ্র করে এটার মধ্যে আমি হুকিংটা উল্টো পাট দিয়ে ধরে তারপরে এখানে প্রবেশ করে নেব এরকমভাবে। হয়ে গেছে, দেখে নাও সমস্ত হুকিংগুলো আমি বসিয়ে নিয়েছি সুন্দরভাবে এবং এইখানে সুতো নিয়েছি, দেখে নাও এরকমভাবে চারটা সুতো ডবল করে রেখেছি। তো এরকমভাবে চারটা সুতো নিয়ে নেবেন এবং দিয়ে তারপরে এইখানে সেলাই করে নিতে হবে। হুকিনের এই ফুটোর মধ্যে একবার সেলাই করে আর একবার সেলাই করলাম দুবার এবং হুকিনের মাথার মধ্যে একবার সেলাই করলাম এবং সুতোটাকে দুভাগ করে মাথাটার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, তারপরে সেলাই করে নিতে হবে এবং ফুটোর নিচেও দুবার সেলাই করে নিতে হবে। দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, একবার সেলাই করলাম, তারপরে আর একবার সেলাই করলাম এবং মাথার মধ্যে দেখে নাও একবার এরকমভাবে সেলাই করে নিলাম। নিয়ে তারপরে দেখে নাও এইখানে এই সুতোটা এইরকম দুভাগ করে নেবেন, দুভাগ করে নেবেন, দুভাগ করে পরে তারপরে হুকিনটার এই যে মাথাটার মধ্যে প্রবেশ করিয়ে তারপরে এইখানে সেলাই করে নিতে হবে। তাহলে হুকিনটা এইদিকে ওইদিকে নড়াচড়া করবে না মাথাটা। যখন এই ব্লাউজ পরার টাইমে হুকের ঘরে বসাবেন তখন দেখবেন খোলার টাইমে নড়াচড়া করে হুক, তার জন্য অবশ্যই এরকমভাবে সুন্দরভাবে টাইট করে সেলাই করে নেবেন। দেখে নাও এইখানে আমি সেলাই করে নিলাম। আর এই যে সুতোটা এরকমভাবে খুলে পরে হুকের মাথার মধ্যে প্রবেশ করিয়ে এরকমভাবে একবার সেলাই করলাম, তাহলে হুকটা একদমই নড়াচড়া করবে না। সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি এবং সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন ফ্রেন্ডস। এবং দেখে নাও এইখানে একবার সেলাই করলাম এবং দেখে নাও এই যে সুতোটা এরকম দুভাগ করলাম, দুভাগ করে তারপরে হুকের মাথার মধ্যে প্রবেশ করিয়ে দিব এরকমভাবে এবং সেলাই করে দেব। ভালোভাবে খুলে নিচ্ছি আমি এবং তারপরে আমি এরকমভাবে প্রবেশ করিয়ে দেব এবং সেলাই করে নেব। সেলাই করে তারপরে এইখানে নিচের ফুটোর মধ্যে দুবার সেলাই করে নেব এরকমভাবে। দেখে নাও এরকমভাবে। তারপরে দেখে নাও আরও একবার আমি দেখিয়ে দিয়েছি, সমস্ত হুকগুলোর মধ্যে আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন। এবং এরকমভাবে খুলে নেবেন, খুলে পরে তারপরে হুকের মাথার মধ্যে প্রবেশ করিয়ে দেবেন, তারপরে সেলাই করে নেবেন। আমি খুলে নিচ্ছি এবং এরকমভাবেই সেলাই করে নেব। একটু খুলতে অসুবিধা হয় সুতোটা, একটু ভালোভাবে ধ্যানভাবে খুলে নেবেন, তারপরে সেলাই করে নেবেন। দেখে নাও ফ্রেন্ডস, এটা আমার সেলাই হয়ে গেছে এবং নিচেরটাও আমি ওইরকমই সেলাই করে নেব। ফ্রেন্ডস, আমি এটা বলতে ভুলে গেলাম, যেহেতু এই যে সুতোটা নিয়েছি, এই সুতোটা যখনই হুকিনগুলো সেলাই করবেন, সেলাই করে কখনোই গিট দিয়ে কাটিং করবেন না, যেহেতু অনেকটা টাইম লেগে যাবে। এটা খুব কম সময়ের মধ্যে সেলাই করা। দেখে না, খুব কম সময়ের মধ্যে আমি এগুলো সেলাই করে নিচ্ছি এবং সুন্দরভাবে এরকমভাবে সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই এরকমভাবে সেলাই করবেন, সুতো কাটার কোনো প্রয়োজন নেই। এবং দেখে নাও, এই যে হুকিনের মাথার মধ্যে আমি সুতোটা দুভাগ করে প্রবেশ করিয়ে দিলাম এবং সেলাই করিয়ে নিলাম। এবং এই যে ফুটোটা আছে, এই ফুটোর মধ্যেও আমি দুবার সেলাই করে নেব এবং হয়ে গেছে। দেখে নাও, তারপরেরটাও এরকমই সেলাই করে নেব। দুবার দেখে নাও সেলাই করে নিচ্ছি। সুতো কিন্তু কাটিং করব না, সুতো কাটিং করলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এটা অবশ্যই আপনাদেরকে ধ্যান দিতে হবে। এবং দেখে নাও, এই যে হুকের মাথায় একবার সেলাই করে নিয়েছি, তারপরে এইখানে দুভাগ করে নিচ্ছি সুতো এবং তারপরে এখানে সেলাই করে নেব। এরকমভাবে হুকের মেয়ের মাথায় প্রবেশ করিয়ে দিচ্ছি, তারপরে সেলাই করে নিলাম এবং তারপরে ফুটোটাতে দুবার এরকমভাবে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এইখানে গিট দিয়ে দেব। তো দেখে নাও, আমি গিট দিয়ে দেব, দিয়ে তারপরে সুতো কেটে নেব। হয়ে গেছে দেখে নাও। এবং এইখানে একবার গিট দিয়ে দিলাম, দেখে নাও এটা আমার 4 ডবল করাই সুতোটা আছে। এবং হুকিন ঘরগুলো সেলাই করব, যেমন পয়েন্ট করা আছে ওইরকমই এই মাথাটার মধ্যে একবার ছুঁচটাকে প্রবেশ করিয়ে তারপরে একটু মতো আমি নিচে 3 সুতের মতো নিচে সেলাই করছি। তো এখানে দুবার সেলাই করব। দুবার সেলাই করিয়ে তারপরে এই সুতোটা আমি হাতের আঙ্গুলে দিয়ে এরকমভাবে ধরলাম, তারপরে এরকমভাবে সেলাই করব। দেখে নাও এরকমভাবে এই সেলাইটা করছি ফ্রেন্ডস। এই সেলাইটা আপনারা একটু ধ্যান দিন, এটা বোতাম স্টিচ, ঠিক আছে? তো বোতাম স্টিচ অবশ্যই করে নেবেন, যারা বোতাম স্টিচ জানেন তারা অবশ্যই জানেন যে কিভাবে সেলাই করতে হয়। তো বোতাম স্টিচ মতোই এটা সেলাই করা। তো উপর থেকে নিচের অবধি আমি সেলাই করে নেব, 3-4 বার আমি সেলাই করে নেব, যাতে এই হুকের ঘরটা সুন্দরভাবে একদম মোটাভাবে তৈরি হয়ে যায়। তো দেখে নাও এটা হয়ে গেছে। এবং এই যে নিচের থেকে উপর দিকে আমি উঠিয়ে দিলাম, এটাও আমি সুতো গিট দিয়ে কাটিং করব না, যেমন আছে সেরকমই একদম উপর থেকে নিচের অবধি সেলাই করব। তো দেখে নাও এইখানে আমি দুবার সেলাই করলাম, সুতোটা এরকমভাবে হাতের আঙ্গুল দিয়ে ধরলাম এরকমভাবে, তারপরে তার মধ্যে এই যে গিট দেওয়া হয় না ফ্রেন্ডস, গিট দেওয়ার মতোই এই সেলাইটা করছি। দেখে নাও গিট দেওয়ার মতো সেম ওইরকমই। অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আমি সেলাই করছি। এই যে দেখে নাও এরকমভাবে।
তো সমস্ত এই যে হুকিন ঘরগুলো এরকমই সেলাই করব। তো এইখানে হুকগুলো এক একটা পর এক একটা আমি বসিয়ে নেব, তাহলে আমি সমানই এই হুক ঘরগুলো সেলাই করে নেব। এরকমভাবে অবশ্যই সমান করে নেবেন। তারপরে এই যে উপর থেকে এরকমভাবে সেলাই করে নেবেন। এইখানে একবার, এইখানে একবার, দুবার সেলাই করতে হবে। দুবার সেলাই করার পর তারপরে এইখানে একদম বোতাম স্টিচের মতো সেলাই করে নেবেন। বোতাম স্টিচের মতো সেলাই করলে কি হবে, হুকিন ঘরগুলো দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। তার জন্য এক একটা পর এক একটা হুকিন ঘরগুলো সেলাই করছি, করে পরে তারপরে আমি এই হুকগুলো বসিয়ে দিচ্ছি। তো এরকমভাবে অবশ্যই সেলাই করবেন। দেখে নাও ফ্রেন্ডস, দুবার সেলাই করলাম, তারপরে এরকমভাবে বোতাম স্টিচের মতো আমি সেলাই করে নিচ্ছি 4 থেকে 5 বার। আপনাদের যেমন সুবিধা হবে সেরকম সেলাই করে নেবেন। আর নিচের দিকে আমি প্রবেশ করিয়ে দিলাম সুতোটা এরকমভাবে। তারপরে এই হুকিংটা আমি এখানে বসিয়ে দিলাম, দেখে নাও এরকমভাবে বসিয়ে তারপরেরটাও আমি এরকমভাবে সমান করে নেব। সমান করে তারপরের হুকিংটার সাথে আমি মিলিয়ে নেব এই হুক ঘরটা। তারপরে নিচের থেকে উপর দিকে আমি সুচটা নিয়ে নিলাম। তারপরে এখানে দুবার সেলাই করে নেব। দুবার সেলাই করে তারপরে এইখানে বোতাম স্টিচের মতো দিয়ে দিলাম সেলাই। তো দেখে নাও ফ্রেন্ডস, আমি সুন্দরভাবে সমস্ত হুকের ঘরগুলো সেলাই করে কমপ্লিট করে দেব। এইখানে আমি সেলাই করে নিলাম, গিট দিয়ে দিলাম সুতোটা, এবং এইখানে আমি সুতো আর একবার নিলাম, দিয়ে তারপরে এইখানে আবার একবার আমি সেলাই করে নিচ্ছি। এখানে দুটো আমার হুকেন ঘর তৈরি হয়নি, সেটা আমি সেলাই করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে নিতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। তো দেখে নাও এরকমভাবে সেলাই করে নিচ্ছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং লাইক করতে ভুলবেন না ফ্রেন্ডস। অনেকে কেউ লাইকই করে না, অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, যাতে ওদেরও সুবিধা হয় সেলাই করতে। লাস্ট অবধি আমি এ অবধি সেলাই করে নিলাম, হয়ে গেছে, দেখে নাও।
এই ঘর অবধি সেলাই করার পর তারপরে এখানে আরেকটা ঘর আমি তৈরি করব। সেই ঘরটা অনেকের কোমরের মধ্যে টাইট হয় না, ঢিলা হয়, তখন তারা টাইট করতে পারে, তার জন্য এখানে আমি দুটো ঘর তৈরি করব ফ্রেন্ডস। ওই মাপেই দুটো আমি তার পাশে আরেকটা সেলাই করে নেব। হুকিন ঘরটা সেলাই করছি, দেখে নাও হয়ে গেছে। সুতো আমি কেটে নিলাম। ফ্রেন্ডস, আমি পুরোটা হুক বসিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরকমভাবে পুরোটা আমি হুকের মধ্যে বসিয়ে দিলাম এবং পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফিনিশিং খুব সুন্দরভাবে এসছে এবং খুলে পরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস। এই যে হুক ঘরগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে এবং এইগুলো বোতাম স্টিচ তৈরি করেছি, তার জন্য সুন্দর লাগছে। অবশ্যই এইরকমভাবে আপনারা সুন্দরভাবে হুক ঘর তৈরি করবেন এবং হুকগুলো এরকমভাবে সেলাই করবেন, পারফেক্টলি লাগছে, তার জন্য সুন্দরভাবে তৈরি হওয়ার জন্য অবশ্যই এরকমভাবে আপনারাও সেলাই করে নেবেন। এবং ফ্রেন্ডস, যখনই আপনারা ব্লাউজ পরবেন এবং হুকগুলো লাগাবেন তখনই আপনারা দেখবেন খুব সুন্দরভাবে টাইট হবে এবং খোলার টাইমে কখনো নড়াচড়া হবে না হুক। Thank you.